একদিন এক ছেলে শুধু তার সহপাঠীদের এক নজর দেখলো, পরের মুহূর্তেই তারা একদম জমে গেল। এরপরই ছেলেটি হাত হালকাভাবে নাড়াতেই মুহূর্তের মধ্যে তারা শ্রেণীকক্ষে স্থানান্তরিত হলো। আসলে ছেলেটির এক অদ্ভুত অতি মানবীয় শক্তি ছিল, যদি কারো দিকে সে তাকাতো তাহলে সে একদম জমে যেত। এ ধরনের ঘটনা আর যেন না ঘটে তাই সে চোখ ঢেকে হাঁটার চেষ্টা করত, কিন্তু এটি কোনো কার্যকর সমাধান ছিল না। সময়ের সঙ্গে সঙ্গে সে যত বেশি সহপাঠীদের দিকে তাকাচ্ছিল, শ্রেণীকক্ষের পরিস্থিতি আরো ভয়ানক হয়ে উঠছিল। শ্রেণীকক্ষটি এতটাই ভরে গেল যে জায়গার অভাব হয়ে পড়ল। অবস্থা খারাপ দেখে সে দ্রুত দৌড়ে স্টোর রুমে চলে গেল। তবে যখন সে ভাবলো যে সে নিরাপদ, তখনই হঠাৎ দেখতে পেল তার প্রথম প্রেমিকা সেখানেই রয়েছে। ছেলেটি এতটাই ভয় পেয়ে গেল যে সাথে সাথে চোখ ঢেকে ফেললো। কিন্তু মেয়েটি এগিয়ে এসে কথা বলতে চাইলো এবং তার মনে পড়লো আগের সেই ঘটনা, যখন তার প্রেমিক তাকে দেয়ালে ঠেসে ধরতে গিয়েছিল আর সে পুরো বিল্ডিংটাই ফেলে দিয়েছিল। সেই ঘটনার পর থেকে সে আর কখনো ছেলেটির কাছে যেতে সাহস পায়নি। আতঙ্কে সে দ্রুত দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল। লোকটি দরজা বন্ধ করে জানালার কাছে এলো আর তখনই এক সহপাঠী তাকে একটি চশমা এগিয়ে দিল। এটাই একমাত্র উপায় ছিল যা আর সহপাঠীদের জমে যাওয়ার হাত থেকে বাঁচাতে পারত।